আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর এই যে দেখতে পারতেছেন আমি চলে আসলাম মাঠে। আজকে সাপ্তাহিক ছুটি। তো সাপ্তাহিক ছুটির দিনে আমরা প্রবাসীরা প্রতি রবিবারে এখানে ফুটবল খেলা হয়। তো মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আজকে আবার খেলার জন্য সবাই চলে আসছে। এই যে দেখতে পারতেছেন সকল বাংলাদেশি প্রবাসীরা মিলে এখানে ছুটির দিনে আমরা সবাই এই মাঠে ফুটবল খেলি। এই মাঠটা কিন্তু বিশাল বড়, এই যে দেখেন। তারপর এই পাশে দেখতে পারতেছেন, হ্যাঁ, প্রচুর দর্শক। তো আসলে অনেকদিন পরে আজকে খেলা হয়েছে। তো এই যে দেখেন, আসলে প্রবাসীদের ভাই আনন্দটাই এখানে, ঠিক আছে। এই যে দেখেন 12 ঘন্টা কাজ করে আইসা আজকে ছুটির দিন, ছুটির দিনে সবাই মিলে এখানে এখন ফুটবল খেলতেছে। আসলে এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগতেছে যে আমরা সকল বাংলাদেশি প্রবাসীরা এখানে জড়িত হই প্রতি রবিবারে আর খেলাধুলা করি। তো যারা যারা মালয়েশিয়া কুয়ালালামপুরে আছেন, আমপাং পান্ডানিন্ডা এই মাঠে প্রতি রবিবারে খেলা হয়, আপনারা চাইলে আসতে পারেন, আমাদের সাথে যোগ দিতে পারেন, ঠিক আছে। এই যে ম্যারাডোনা। তো আসলে ভাই আমিও আজকে খেলতেছি না, কারণ আমার হাতে ব্যথা পাইছিলাম, এই বই আর খেলি না, কারণ কাজ তো করতে হয়। এই যে সব ছোট ভাই বড় ভাই যারা আছে সবাই, তো যারা যারা মালয়েশিয়া কুয়ালালামপুর আমপাং পান্ডানিন্ডা আছেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগ দিতে পারেন খেলার জন্য, ঠিক আছে। প্রতি রবিবারে সাপ্তাহিক ছুটির দিনে এখানে অনেক সুন্দর খেলা হয়। ওই যে দেখেন আমাদের মেসি আতাউর ভাই, হ্যাঁ, ওই যে আমি লেফারি ভাই, আমি লেফারি।
আর খেলো খেলো খেলো।
কি জোরে জোরে শট মারে দেখছেন নি? গোল গোল। এই ভাই গোলটা দিতে পারলেন না, কামটা কি করলেন, গোলটা দিতে পারলেন না ভাই। আমারে মাইরেন না, এর আগে একবার ব্যথা পাইছি। তো আসলে গাইছি মাঠটা কিন্তু বিশাল বড়, আর মাঠটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন চারপাশে গাছগাছালি ভরপুর, আর এই মাঝখানে এই মাঠটা, ঠিক আছে, একটি পার্ক, এটা পার্কের ভিতরে মাঠ। তো এই পাশে এই যে দেখেন গোল হয়ে গেছে। হ্যাঁ, আসলে সকল প্রবাসীরা ছুটির দিন এখানে এসে আনন্দ করে, একটু এনজয় করে, খেলাধুলা করে, এই আর কি। তো আমি আবারও বলতেছি, যারা যারা মালয়েশিয়া কুয়ালালামপুর আছেন, হ্যাঁ, আমপাং পান্ডানিন্ডা, আপনারা চাইলে আমাদের সাথে এখানে যোগ দিতে পারেন। আমরা কিন্তু প্রতি রবিবারে ছুটির দিনে এখানে ফুটবল খেলি, ঠিক আছে। তো চাইলে ভাই বলটা সিধা আমার উপরে পড়ছে। ভাই কামটা কি ঠিক করছেন? আমি শুটিং করতাছি, তো গাইস, এই যে দেন বল আসি আমার উপরে পড়লো। তো যাই হোক, আপনারা চাইলে আমাদের সাথে যোগ দিতে পারেন। প্রতি সাপ্তাহিক ছুটির দিন রবিবার মালয়েশিয়াতে আমরা সকল প্রবাসীরা, বাংলাদেশি প্রবাসীরা এখানে জড়িত হই, খেলাধুলা করি। চাইলে আপনারা ওখানে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।